নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কচুর একটা নিরামিষ তরকারি। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। এই ধরনের রেসিপি কচুর যে হয়, এটা না বানিয়ে খেলে একদম বুঝতে পারা যায় না। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা কচু নিয়েছি, সেগুলোকে এইভাবে খোসাগুলো আমি একটা ছুরি দিয়ে ছুলে নেব। ছুলে নেবার পরে দেখো, এই সাইজে কচু থাকলে আমি মাঝে মাঝে দুটো টুকরো করে দিলাম, আর বাকিগুলো কিন্তু সমস্তগুলো আমি খোসাটা ছুলে নিয়ে এইভাবে আমি কেটে নিলাম। দেখো, নিচের দিকটা অনেক সময় মোটা থাকে, সেইটাও আমি তখন তিন টুকরো করেছি। আর একটা আলু নিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নেবার পর একটা বাটির মধ্যে গরম জল, তার মধ্যে একটুখানি নুন দিয়ে আমি কিছুক্ষণ ওইগুলো ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দিলে কি হয়, ওইটার মধ্যে যদি কোনো সেরকম থাকে, কচুতে অনেক সময় একটু চুলকায় বা কিছু হয়, তাহলে সেটা চলে যায়। আর ওতে একটু আমি লেবুর রসও দিয়ে দিয়েছি। তারপরে দেখো, ওইটা ধুয়ে পরিষ্কার করে নেবার পর এইদিকে একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে ওই যে আলু আর কচুগুলো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি সেটা ছেঁকে নিয়ে জলটা ঝরিয়ে আমি এগুলো দিয়ে ভেজে নেব। খানিকক্ষণ ধরে দেখো মিনিট দুই ভেজে নিলাম, বেশ ভাজা হয়ে গেছে। হয়ে যাবার পর আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব ওই কচুগুলো। তোমরা নানা রকমভাবে কচুর তরকারি বানিয়ে থাকো বা খাও, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। তারপরে দেখো এগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাবার পরে আমি ওই আর তেল দেবো না, এই কম তেলেই বানাবো। তারপরে এক চামচ আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দু টুকরো করে, আর দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি আমি থেতো করে এলাচগুলো দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। তারপরে এটা আমি একটুখানি ভেজে নেবো। ভেজে নেবার পরে দেখো এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেইটা আমি দিয়ে দিলাম। মোটামুটি 3-4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি সাইজের আদাকে আমি পেস্ট করেছি। এটা একটু ঝাল ঝাল কচুর তরকারি, একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো এইভাবে এই মশলাটা আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ এক চামচ দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে আমি ধনে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ, আর শুকনো এটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ আমি দিয়ে দিলাম। তার সাথে আমি হাফ চামচ আমি এটার মধ্যে মিষ্টি চিনি দিয়ে দিলাম, কেন কি নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে তরকারিটার টেস্টটা ভীষণভাবে ভালো লাগে। আর এইটা রান্নাটা আমি পুরোটা ধনে দিয়ে করব, কেন কি ধনে দিয়ে করলে এটা স্বাদটা অসাধারণ হয়। তোমরাও একদিন এইভাবে আমার মতো ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তারপরে দেখো এই মিক্সিতে, যে মিক্সিতে আমি আদাটা পিষে রেখেছি সেইটা ধুয়ে ধুয়ে আমি একটু জলটা দিয়ে দিয়ে পুরোটা কষিয়ে নিলাম। অনেকটা কষিয়ে নেবার পরে কচু আর আলু যেটা আমি ভেজে তুলে রেখেছি সেইটা আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। মশলাটার মধ্যে দিয়ে দেওয়ার পরে এটাও আমি 2-3 মিনিট ধরে ভালো করে কষে নেব তরকারিটা। কষতে কষতে তার মধ্যে আমি 10-12টা কাজুকে পেস্ট করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। আর যদি তোমাদের কাজু না থাকে বা পেস্ট না করা হয় তাহলে তোমরা এটা দই দিয়েও করে নিতে পারো। আমার কাছে দই ছিল না, তাই আমি কাজুটা ভিজিয়ে রেখে কাজুটাই আমি পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটাও খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম। এটা খুব ভালো করে 3-4 মিনিট ধরে আরও কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা নিরামিষ তরকারি একটু। তারপরে দেখো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা আমি কচুটার মধ্যে দিয়ে দিলাম। কচুর তরকারি একটু ঝোল ঝোল রাখতে হয়, কেন কি এমনিতে কচুর তরকারি ভীষণভাবে জল টেনে নেয়। তারপরে দেখো জল দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট 5-6 রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে ঢাকা খুলে দেখো আমি দেখাচ্ছি আলু বা কচু আমার কতটা সেদ্ধ হয়েছে। দেখো আমার আলু কচু সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো আমি দেখিয়ে
দেখিয়ে দিচ্ছি একটু হাতায় করে উঠিয়ে আমার কতটা সেদ্ধ হতে আরও দেরি আছে। সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, আরও তাও 1-2 মিনিট একটু ফুটিয়ে নিলেই বেশি ভালো হয়, কেন কি এখনকার কচু একটু সেদ্ধ হতে মোটামুটি সময়ও লাগে। তারপর বলে দিই, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো ওইটা ফুটতে ফুটতে ওর মধ্যে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দেখো আমি কিছুটা কসুরি মেথি ছড়িয়ে দিলাম। তোমরা যদি চাও তো তাহলে মশলাটা যখন কষার সময়তেও দিতে পারো, আমি ওই সময় দিইনি, এখনই আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে দেখো আরও কিছুক্ষণ 2-3 মিনিট আর একটু ফুটিয়ে নেবো। কিন্তু কচুর তরকারি একটু ঝোল ঝোল রাখলেই বেশি ভালো, কেন কি কচুর তরকারিতে জল ভীষণভাবে টেনে নেয়। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে নামাবার ঠিক আগেটাতে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে কি হয়, কচুর তরকারির টেস্টটা আরও ভীষণভাবে বেড়ে যাবে। দেখো আমি মোটামুটি দিয়ে আর গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে দেখো আমি একটুখানি নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি একটা প্লেটে উঠিয়ে সার্ভ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আস।